আজ দর্শকদের গরু দেখাবো ভাই, আজকে দর্শকদের তিনটা প্রেগনেন্ট দেখাবো যে এরকম শান্ত প্রকৃতির প্রেগনেন্ট হইতে হবে, ঠিক আছে? আজকে দুইটা ACI বীজের এবং একটা ADL এর মোট তিনটা প্রেগনেন্ট দেখাবো দর্শকদের, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। একটু উলানটা দর্শকদের দেখাই দেন যে আসলে যে এই যে প্রেগনেন্টের যে উলানটা ছাড়ছে, ঠিক আছে, সাত মাসের কি তলা ছাড়ছে দেখাই দেন দর্শকদের, এবং চারটা নিপুল দেখাই দেন, ঠিক আছে? এরকম করে দুধ দহনের ক্ষেত্রে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এবং এই যে এটা দেখাই দেন দর্শকদের যে উলানের জায়গা কত এবং কত শান্ত গরু, ঠিক আছে? এবং এই দেখেন পা উঠাই দিবে, এই যে পা এরম উঠাই দিবে গরু, এই যে পা উঠাই দিবে, ঠিক আছে? এত শান্ত গরু ভাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রনি ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে তিনটা প্রেগনেন্ট নিয়ে আসি ভাই। যারা দর্শক রেডি গরু কিনে বা ছোট বাচ্চা কিনে, লং টাইম প্রজেক্ট, তো আমি চাই যে একটা খামারি যেন স্বয়ংসম্পূর্ণ হইতে যেন অল্প টাইমে যেন স্বয়ংসম্পূর্ণ হয়, তারা বেনিফিটটা যেন পায়। সেই হিসাবে যে দর্শক যে রেডি গরু যে কিনছে সেই রেডি গরু ধোকা খাচ্ছে, যার কারণে আজ আমি প্রেগনেন্ট গরু নিয়ে আসি দর্শকদের উদ্দেশ্যে। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বক্ষণের জন্য আমার কাছে প্রেগনেন্ট গরু পাবে এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় আসলে আমার কাছে প্রেগনেন্ট গরু নিতে পারবে। তো আজকে তিনটা প্রেগনেন্ট দেখাবো দর্শকদের ভাই।
আচ্ছা রনি ভাই, চলেন তাহলে আমরা প্রেগন্যান্ট তিনটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, প্রেগনেন্ট তিনটা দর্শকদের দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা প্রেগন্যান্ট দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে প্রেগন্যান্টটার জাতমান বয়সটা বিষয়।
ভাই। এটা একটা ACI কোম্পানির জেনেটিক্স গ্রুপের, এটা আপনার অ্যাডওয়ার্ডের একটা বাচ্চা ভাই। আমি কিন্তু এর প্রায় দুই তিন সপ্তাহ আগে দেখাইছিলাম অ্যাডওয়ার্ডের প্রেগনেন্ট দেখাইছিলাম দর্শকদের, তো আজকে আবার অ্যাডওয়ার্ডের প্রেগনেন্ট দেখাবো ইনশাল্লাহ। এই মাথার কাছে আসলে দর্শক বুঝতে পারবে যে অ্যাডওয়ার্ডের প্রেগনেন্টের বৈশিষ্ট্যটা কেমন হয় এবং এর কোয়ালিটিটা কেমন হয়। এই যে অ্যাডওয়ার্ডের প্রেগনেন্টের মাথারও থাকবে যে এমন, ঠিক আছে, এই যে এরকম চুলের খোপা থাকবে এবং এই শিংগুলো এরকম হেলা থাকবে এবং এর মাথা এবং গলাতে কোনো রকম কম্বল থাকবে না, সরু গলা থাকবে, ঠিক আছে? এবং এর পেটের নিচে কোনো লাভই থাকবে না ইনশাল্লাহ। এ টু জেড একদম দর্শকের সুন্দর করে দেখাই দিবেন যে দর্শক দেখে বুঝতে পারে আসলে কতটা কোয়ালিটি এবং কতটা শান্ত গরু, কোথাও লাভের এক কোথাও লাভই পাবে না ইনশাল্লাহ এই গরুটাতে। এবং যে এটা যে আপনার প্রেগনেন্সি আছে আপনার সাত মাস পার হয়েছে ভাই, এবং উলানটা দেখাই দেন দর্শকদের সাত মাসে কতটা কত সুন্দর উলান ছাড়ছে দেখাই দেন। এবং যে চারটা নিপুল, চারটা নিপুল কত সুন্দর, এটা যদি একটা মা বোন নিঃসন্দেহে দহন করতে পারবে, কারণ অনেক প্রবাসী আছে যারা পুরুষ মানুষ কিন্তু গরু দহন করে না, দহন করে মা বোনেরা, ঠিক আছে? তো এরকম যদি কোয়ালিটি দেখে যদি একটা গরু যদি প্রবাস থেকে যদি কিনে বাসায় রাখে দেয়, তা আল্লাহর রহমতে দুধও খাওয়া হবে এবং দুধ বিক্রিও করতে পারবে ইনশাল্লাহ। এই গরুটা দেখেন দর্শকদের সুন্দর করে,
শান্ত স্বভাবের আছে।
খুব শান্ত স্বভাবের। এবং পিছন থেকে দেখান, এর মাজাটা দেখান, এই যে অধিক দুধের যে গরুগুলো সেইগুলোর বৈশিষ্ট্য কিন্তু এই যে দেখতে হবে, ঠিক আছে, কতটা কোয়ালিটি। এবং লেজটা দেখেন হাঁটুর উপরে, এবং এই পিছনে থেকে উলানটা দেখাই দেন দর্শকদের ভাই, এই যে পিছন থেকে উলানটা দেখাই দেন দর্শকদের যে কি উলান ছাড়তেছে এই গরুটা, এবং জায়গা আরো কত আছে দেখাই দেন দর্শকদের।
আচ্ছা, বাচ্চাটা দেখছেন ঠিক আছে, ছড়ানো আছে,
একদম স্টেট বাই স্টেট নিপুল চারটা দেখেন কত শান্ত গরু। এবং এই যে পেটের নিচে যদি একটা বাচ্চা মানুষের বসে যদি দহন করে তাও ইনশাল্লাহ পা তুলবে না এই গরুটা, অনেক শান্ত স্বভাবের গরু ভাই এটা।
অনেক শান্ত স্বভাবের।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা, মাশাআল্লাহ সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন। তাহলে প্রেগনেন্ট কতদিন বলছেন রনি ভাই?
এটার প্রেগনেন্ট আছে আপনার সাত মাস পার হয়েছে ভাই।
সাত মাস প্লাস,
হ্যাঁ, সাত মাস পার হয়ে আট মাসে হয়তো বা দুই চার দিন গিয়ে এমন হয়তো পড়ছে।
অনেকটা লম্বা চড়া আছে বয়স হিসাবে।
অনেকটা লম্বা চড়া এবং চামচটা দেখেন, চামচটা কত পাতলা। এবং গরু যদি দুধের গরু না হয় তাহলে পরে দর্শক আমাকে বলবে যে না, এই গরুটা দুধের গরু হবে না, কারণ এর কানের পশমগুলো দেখেন, মাথাটা দেখেন, গলাতে চিকন সরু গলা, এটাকে বলা হয় যে হাঁস গলা। এটা অ্যাডওয়ার্ডের প্রেগনেন্ট এবং এটাতে বীজ দেওয়া আছে আপনার ACI কোম্পানিরই বীজ দেওয়া আছে। ইনশাল্লাহ এর সমস্ত কোয়ালিটি সুন্দর করে দেখাবেন যেন একটা দর্শক দেখে বুঝতে পারে যে না একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য এবং যে অধিক যে দুধের যে গরুগুলা সেগুলো কেমন কোয়ালিটির হয়, এটা দর্শক দেখে নিবে। কারণ আমি কিন্তু দর্শকদের একটা কথাই বলছি যে আসলে এটা রেডি গরু না, এটা প্রেগনেন্ট, এটা সাত মাস প্লাস হয়েছে, এটা সর্বোচ্চ আর আপনার আড়াই মাস তিন মাস লালন পালন করতে হবে, করলে ইনশাল্লাহ দুধ বাচ্চা দুটাই পাবে এই গরুটা।
এটা এখন অদাঁত তো,
এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে, অদাঁতে প্রেগনেন্ট হয়েছে, এক মাস হলে এই গরুটা দাঁতছে, দুইটা দাঁত ভাঙছে এক মাস হলে পারে।
ও দুইটা দাঁত ভাঙছে।
গরুটা দেখেন কত সুন্দর।
তো এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে। আসলে দর্শকদের আমি একটা কথা বলি যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা যে মূল্য চাইলাম, অনেক দর্শক তো চিন্তা করে বাজে মন্তব্য করে যে গরুর দাম যে এক লাখ বাহাত্তর হাজার গাই বাচ্চা কিনতে পাওয়া যায়। আপনি নেন এক লক্ষ বাহাত্তর হাজার দিয়ে গাই বাচ্চা, আমার এই প্রেগনেন্ট নেওয়ার দরকার নাই। কিন্তু একটা জিনিস হিসাব করে দেখবেন যে এই গরুটার ভিতরে একটা স্বপ্ন আছে, বা মাত্র দুইটা দাঁত দশটা বছর কর্ম খাইতে পারবে গরু থেকে, পাঁচ দশ হাজার টাকা গরু থেকে লাভ নিব, কিন্তু কথা হচ্ছে গরুটা কোয়ালিটি এবং মানসম্মত গরু দর্শকদের দেওয়ার চেষ্টা করবো। আর এই জাতের গরু নিয়ে যদি একটা প্রবাসী বা দেশীয় মানুষ যদি খামার করে কোনোদিন লসের ইয়া হবে না, কারণ এই গরুটা আড়াই মাস থেকে তিন মাসের ভেতরে গরুটা বাচ্চা দিবে, তাহলে বাচ্চা দুধ দুইটাই পাবে, টেনশন মুক্ত এক কথায়, নিঃসন্দেহে নিতে পারবে এই গরুগুলা।
তাহলে এক নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ। দুই নম্বরেও সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটার যখন বসে
বা এটা আপনার এশিয়ার বিখ্যাত প্রিন্সের একটা বাচ্চা ভাই, এটা প্রিন্সের বাচ্চা। এবং দেখান দর্শকদের যে এর চামড়া সহ দেখেন এর গোলাপি, চোখের পাপড়ি সহ গোলাপি, এবং এর হাত পা বডি স্ট্রাকচারটা দেখান, এটা হাত সাতান্ন ইঞ্চি উচ্চতা আছে এবং সাড়ে ছয় ফুট লম্বা আছে। মাত্র দুইটা দাঁত ভাঙছে এই গরুটার, এক মাস হলে এটাও দাঁতছে, প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে আসা গরুটা। আগে কোয়ালিটিটা দেখাবেন দর্শকদের যে কতটা কোয়ালিটি আছে এবং এর যে কোথাও কম্বল আছে কিনা, লাভি আছে কিনা, এগুলো সুন্দর করে দর্শকদের দেখাবেন যেন দর্শক দেখে বুঝতে পারে যে আসলে এটার কতটা কোয়ালিটি এবং কতটা জাতমানের ভিতরে পড়ে এই গরুটা। লেজটা দেখান কত সুন্দর, হাঁটুর উপরে লেজ আছে, এবং এই যে মাজার শেপটা দেখান দর্শকদের, ঠিক আছে। এই যে এই এই হাড্ডিটা উঁচা, মাজাটা চওড়া, এবং এখান থেকে দেখাবেন যে চামড়াটা কত সুন্দর, এখান থেকে লুজ, এই দেখেন কত লুজ। এবং এটাও দেখেন আপনি যদি এটারও পেটের নিচে যদি বসে যদি দুধ দহনের ক্ষেত্রে যদি লাড়াচাড়া করেন, ইনশাল্লাহ কোনোদিনই এই গরু পা তুলবে না। একটু সামনে থেকে সুন্দর করে দর্শকদের দেখান যে জায়গাটা কি।
কি জায়গা আছে দেখান দর্শকদের, এই যে পা ব্যারাম করেও তুলে দিবে, ঠিক আছে, দুধ অনেক ক্ষেত্রে এরকম পা উঠাই দিবে, ঠিক আছে। এত খুব শান্ত গরু এটা ভাই, খুব শান্ত স্বভাবের।
শান্ত স্বভাবের। আচ্ছা একটু দেখি ওলানটা একটু।
হ্যাঁ এই যে উলানটা দেখান দর্শকদের, একটু উলানটা দেখাই দাও দর্শকদের। এই দেখেন এর উলানটা, এটা ছাড়তেছে, এটার এখনো রস আসে না ইনশাল্লাহ, এটারও রস চলে আসবে। এটা আপনার ছয় মাসের প্রেগনেন্ট,
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, বেশ লম্বা চড়া বড় সড়ো একটা প্রেগনেন্ট দেখছেন বয়স হিসাবে।
বিগ সাইজের। এটা আপনার যখন নামা নামা কালে হবে গরুটা আরো চার পাঁচ ইঞ্চি উচ্চতা হবে প্রথম বিয়ানে, তাহলে এই গরুটা দ্বিতীয় বিয়ানে যা কি সাইজের গরু হবে এটা দর্শক আলোচনা করে দেখবে, যে মানে বুদ্ধি করে দেখবে যে না আসলে গরুটা জাত মান এবং সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ আছে কিনা, গরুটা কেমন দুধ আসবে, এটাও তারা নিতে পারবে, চিন্তা ভাবনা করে দেখতে পারবে ইনশাল্লাহ।
তাহলে এটা ছয় মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ এটা ছয় মাস প্লাস প্রেগনেন্ট, এটাতে কার্ড আছে ইনশাল্লাহ, এবং ডাক্তার চেক দিয়ে নিতে পারবে। বাসায় যাওয়ার পরে ডাক্তার রেডি করে রাখবে, চেক দিবে, চেক দিয়ে দেখবে যে না প্রেগনেন্ট আছে তাহলে টাকা দিবে, তাহলে টাকা দেওয়ার দরকার নাই, আমার গরু আমি রিটার্ন নিয়ে আসবো। গরুটা কোয়ালিটি দেখাবেন সুন্দর করে দর্শকদের যে কি সুন্দর বিগ সাইজের একটা ছয় মাস প্লাস প্রেগনেন্ট।
তো রনি ভাই দুই নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হলো দুই লক্ষ দশ হাজার টাকা ভাই। এটা দুই লক্ষ দশ হাজার টাকা। দর্শকের কাছে তো মনে করেন যে অনেক বেশি হয়ে গেছে, যারা গরু সম্বন্ধে কোনো ধারণা নাই, গরু মানে বাসায় লালন পালন করাতে নাই, কিন্তু অথচ একটা প্রোগ্রাম দেখে যদি একটা গরু যদি উন্নত জাতের গরু দেখানো হয়, দামটা বললে বলে যে দামটা বেশি, ঠিক আছে আপনার বাটপার। কিন্তু কথা হলো যে এই গরুটা যদি রেডি গরু হইতো তাও তো এই গরুটার দাম ছিল ভাই দেড় লক্ষ টাকা দাম ছিল একটা রেডি গরু। তাহলে এই গরুতে কোনো রকমের চিন্তা নাই যে না এই গরুটার আমার বীজ দিতে হবে বা প্রেগনেন্সি হইতে হবে, এর কোনো চিন্তা নাই। এটা সাড়ে ছয় মাসের মতো প্রেগনেন্ট আছে, এই গরুটা আপনার সাড়ে তিন মাস পরে ইনশাল্লাহ বাচ্চা দিবে। তাহলে দুধ বাচ্চা এটা কিন্তু দুটাই পাবে কিন্তু এই গরুর মধ্যে থেকে। এবং যে এই গরুটা যদি একটা প্রবাসী ভাইও যদি নিয়ে যদি লালন পালন করে, বাসায় মা বোন নিঃসন্দেহে দহন করবে, কোনো রকমের অসুবিধা নাই, কোনো রকমের সমস্যা নাই ইনশাল্লাহ, গরুটা নিঃসন্দেহে দহন করবে। আর এটা আমরা আশা রাখছি যে এর যে উলানের যে বৈশিষ্ট্য এবং যে দুধের যে ভ্যানগুলো আছে, এতে মনে হচ্ছে যে এই গরুটা বিশের উপরে দুধ যাবে, বাইশ তেইশ লিটার দুধ প্রথম বিয়ানে আসবে এই গরুটার। এই দেখেন চামচটা দেখেন, তা আসলে আপনি এটার মূল্য দিবেন না কেন? এটা যদি বাচ্চা সহ নিতে হতো তাহলে সাড়ে তিন লক্ষ টাকার একটা গাভী। তাহলে আপনাদের তো আমরা যতটা সুবিধার্থ দেওয়ার চেষ্টা করি দর্শকদের, দর্শক তো মনে করে যে না আসলে দাম বেশি, কিন্তু দাম বেশিটা না, এটা জিনিসটার উপর টাকা দিতে হবে।
তাহলে দুই নম্বর প্রেগনেন্টের দাম চালেন দুই লাখ দশ হাজার।
হ্যাঁ দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
বন্ধুরা তারপরে দেখছেন তিন নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই তিন নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা?
ভাই এটা আপনার ADL এর শূন্য সাত ছাব্বিশ নম্বর বুলের বাচ্চা, প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে আসা। যদি দর্শক মানে বিশ্বাস করে বিশ্বাসের উপরে, আর যদি বিশ্বাস না করে তাহলে সরজমিনে আসবে, ওই খামারের কাছে নিয়ে যাবো, প্রান্তিক খামারের কাছে, যে আসলে কোন গাভীর বাচ্চা এটা। তো আসলে দর্শক সেটা বড় কথা না, এই গরুটার ভিতরে কি কোয়ালিটি আছে সেটা আগে দেখতে হবে। গরুটার মাথা, মাজা, বডি স্ট্রাকচার একদম স্বয়ং সম্পূর্ণ ইনশাল্লাহ। এই গরুতে কোনো রকমের আর টেনশন বা কোনো রকমের রিস্কের কোনো সিস্টেমই নাই, নিঃসন্দেহে গরুটা নিতে পারবে ভাই।
নিঃসন্দেহে গরুটা নিতে পারবে এবং এর উলান পালান মাজা সবকিছু সুন্দর করে দর্শকের দেখাবেন যেন সে দর্শক দেখে বুঝতে পারে যে আসলে কতটা কোয়ালিটি, ঠিক আছে, এবং কতটা সৌন্দর্যময় একটা প্রেগনেন্ট। এইসব গরু খামারে রাখলে এবং বাসায় রাখলে মানে সৌন্দর্যের কোনো কমতি নাই এক কথায়।
মাজাটা ভর আছে অনেক।
মাজাটা বেশ ভার এবং এক কথায় দেখাবেন এই যে মাথা থেকে একদম ঘাড়ের গদ্দান থেকে মাজার লেজের অবধি পর্যন্ত স্টেট বাই স্টেট আছে আমার প্রেগনেন্ট গুলা।
আচ্ছা, ওলান পানটা একটু দেখি।
হ্যাঁ, এটার উলানটা দেখেন দর্শকদের ভাই, এবং এই দেখেন এর উলানটা দেখেন যে কতটা উলান ছাড়ার জায়গা এবং কেমন উলান ছাড়তেছে এই গরুটা,
হুম, বাচ্চাটাও ঠিক আছে, মানে শান্ত স্বভাবের আছে।
দেখছেন? খুব শান্ত স্বভাবের গরু। এই দেখেন, এইবার দেখেন গরুর উলানটা কত সুন্দর উলান ছাড়ছে, দেখছেন? এবং এটাও কিন্তু আপনার খুবই শান্ত গরু ভাই, নিঃসন্দেহে নিতে পারবে এবং মা বোনেরা কিন্তু নিঃসন্দেহে দহন করতে পারবে। এইসব গরু কোনো রকমের রিস্ক, কোনো রকমের কিছু নাই। বাসায় যদি একটা ছোট বাচ্চা মানুষও থাকে, যদি পেটে নিচে বসে থাকে, তাও গরু পা উঠাবে না, এমন শান্ত গরু। আমি আজকে তিনটা গরু নিয়ে আসছি।
তিন নম্বরে এটা প্রেগনেন্ট কতদিন ভাই?
এটা আপনার ছয় মাস শেষ হয়ে যাচ্ছে, সাত মাসে পড়ছে কি ছয় মাস এখনো শেষ হয় নাই, এমনই আছে। আমি কার্ড আছে, চেক দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এদিক দিয়ে প্রেগনেন্সির কোনো টেনশন নাই এক কথায়। উলান ছাড়ছে, উলানের রস চলে আসছে এক কথায়।
আচ্ছা,
এবং এটা যে দর্শক নিবে, এটা প্রথম বিয়ানে আমার একটা দুধের আইডিয়া আছে যে প্রথম বিয়ানে কতটুকু দুধ দিতে ধারণ ক্ষমতাটা আছে। এটা প্রথম বিয়ানে আপনার আঠারো থেকে বিশ লিটার দুধ প্রথম বিয়ানে আসবে। মাত্র প্রেগনেন্সি হওয়ার পরে দাঁতছে এক মাস পরে এই গরুটা, আগে দাঁতছে এই গরুটা, দাঁত ভাঙছে, মাত্র দুইটা দাঁত হচ্ছে, দুইটা দাঁত ভাঙছে।
দুইটা দাঁত ভাঙছে।
তাহলে এর থেকে আর কতটা কোয়ালিটি দর্শক প্রেগনেন্ট চাই? আসলে রেডি গরু কিনে তো মানুষ তো প্রতারিত হচ্ছে। তো আমি চাই যে একটা দর্শক রেডি গরু না কিনে, ঠিক আছে, রেডি গরু না কিনে এমন প্রেগনেন্ট গরু কিনবে, উলান পালান আলা দেখে গরু কিনবে, অল্প দিনের জন্য বাসায় গিয়ে তার বেনিফিটটা খাইতে পারে। এটাই হচ্ছে আমার মূল কথা। তাহলে একটা খামারি টিকবে। তাছাড়া ছোট বাচ্চা, রেডি বাচ্চা এগুলো নিয়ে যায় তো আসলে খামার করলে তো খামারে তো লং টাইম সময় দিতে হবে, এবং সেই আশাতে খামার টিকবে কি টিকবে সেটা দর্শকের বিবেচনা করে দেখবে। তো আমার কথা হলো যে দর্শক আছে রেডি গরু না কিনে, ছোট বাচ্চা না কিনে, দুইটা প্রেগনেন্ট না কিনে একটা কিনেন, দুইটা ছোট বাচ্চার টাকা দিয়ে একটা প্রেগনেন্ট কিনেন, তাও আশা আছে যে না এই গরুটা তিন মাস সাড়ে তিন মাস পরে বাচ্চা দিবে, প্লাস বাচ্চা দুধ দুটাই পাবো, গরু এমনিতেই দুইটা হয়ে যাবে।
তিন নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
তিন নম্বর প্রেগনেন্ট এক লক্ষ বাহাত্তর হাজার।
হ্যাঁ, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। লাস্টে তিনটা গরু এক জায়গায় করে দেখা, একটা দর্শকদের একটা অফার দেবো ইনশাল্লাহ, যে দর্শক যদি তিনটা গরু একসঙ্গে নেয় তাহলে দর্শকদের আজ একটা অফার চলবে ইনশাল্লাহ, এটা দেখাবো। আজকে যে দর্শক যে তিনটা প্রেগনেন্ট দেখালাম ভাই, ADL এর এবং ACI এর যে তিনটা প্রেগনেন্ট দেখাইছি, এই তিনটা প্রেগনেন্ট যদি একটা খামারি নিয়ে যদি লালন পালন করে তাহলে পরে তিন মাস সাড়ে তিন মাস চার মাসের ভেতরে এই গরুগুলো সব বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। তাহলে তিনটা থেকে ছয়টা গরু হয়ে গেল এবং দুধও পাচ্ছে। তো আজকে দর্শকদের একটা কথাই বলবো যে তিনটা গরু যদি একসঙ্গে নেয় একটা খামারি, তাহলে পরে গাড়ি ভাড়ার টাকা আজকে সারা বাংলাদেশ ফ্রি দেবো ইনশাল্লাহ। কিন্তু সিঙ্গেললি একটা থেকে দুইটা নিলেও কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাবে না, তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি।
তিনটা প্রেগনেন্ট একসঙ্গে নিলে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি দিব ভাই।
রনি ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শকের টাকা দর্শক যদি মনে করেন যে আসলে তেজ মারা দেয় তাহলে তো আমাদের করার কিছু নাই। দর্শক রেডি গরু কিনে নিয়ে যাবে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে, অথচ একটা প্রেগনেন্ট গরু পেটে বাচ্চা আছে, তিন মাস চার মাস পর বাচ্চা ডেলিভারি দেবে, সেটা যদি দাম শুনে তাহলে দর্শকের মাথা গরম হয়ে যায়, বলে যে দাম বেশি। তো দাম বেশি, একটা গরু রেডি গরু নিয়ে যায় প্রেগনেন্ট বানায় ছয় সাত ছয় সাত মাসে আসার পরে দেখুক দর্শক যে কতটা কষ্ট এবং কতটা পরিশ্রম করতে একটা গরুর পিছনে। আর বীজ দিলাম আর প্রেগনেন্ট হলো, এটা কোনোদিনও সম্ভব না, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা। তো আজকে দর্শকদের একটা কথাই বলবো, রেডি গরু কিনে নিয়ে যায় যে এই যে বাঁশটা খাচ্ছে দর্শক, আসলে ওইটা না কিনে যদি খামার করতে হলে পারে হয় একদম ছোট গরু দিয়ে করতে হবে, আর না হলে একদম প্রেগনেন্ট দিয়ে করতে হবে। দোয়াল কিনলে পারো দোয়ালের মধ্যে প্রতারিততা আছে, প্রেগনেন্ট কিনলে আসলে এটার ভিতরে কোনো দুধ এখন দেখে দেওয়ার সিস্টেমটা নাই, পেটের ভিতরে কি বাচ্চা আছে এটাতে কোনো সিস্টেম দেখার মতো কায়দা নাই, আমাকে কেউ গালি দিতে পারবে না এক কথায়, সবই উপরে আল্লাহ পাকের ইচ্ছা। তো আজকে দর্শকদের যে প্রেগনেন্ট নিয়ে আসি কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে ডিফেন্স করে, এই জাতমানের উপর ডিফেন্স করে ইনশাল্লাহ দুধের রেজাল্ট উপর আল্লাহ পাক ভালোই দিবে, খারাপ দিবে না। তা আমি দর্শকদের একটা কথাই বলবো যে যারা নতুন করে বা খামার করছেন বা খামার করার ইচ্ছা আছে তাদের উদ্দেশ্যে যে ছোট বাচ্চা বা রেডি গরু না কিনে এমন প্রেগনেন্ট গরু কিনে যদি খামারে লালন পালন করে ইনশাল্লাহ লাভ আছে, লসের কোনো জায়গা নাই এই গরুতে। এটা নামা নামা কালে যদি বিক্রি করে তাও বেনিফিট, যদি গাভী বাচ্চা দেওয়ার পরে যদি বিক্রি করতে যায় তাও বেনিফিট, কিন্তু রেডি বা বকনা কিনে নিয়ে যদি প্রেগনেন্ট না বানাইতে পারে তাহলে কিন্তু কষায়ের কাছে মাংস দরে বিক্রি করতে হবে। এইটা যদি যে ব্যক্তি যে খামারি যদি একটা বার মাথার ভিতরে মানে হিসাব নিকাশ করবে সেই দর্শকই বুঝবে যে আসলে কোনটা নিয়ে লাভ আছে। তো দর্শকদের বলবো আমার জিনিস আমি ভালো বলবো, দর্শকের কাছে ভালো হইতে হবে, যদি ভালো মনে করে তাহলে আমার থেকে প্রেগনেন্ট গরু নেবে ইনশাল্লাহ।